ভোর রাত, ইরানের আকাশে হঠাৎ করে গর্জে ওঠে যুদ্ধবিমান। চারদিক কেঁপে ওঠে একসাথে হাজারো ড্রোনের শব্দ। এটি কোনো মুভির দৃশ্য নয়। দুই হাজার পঁচিশ সালের জুনের সত্যিই শুরু হয় এক ভয়াবহ অধ্যায়, ইসরায়েল বনাম ইরান। এই মিশনের নাম অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের লক্ষ্য ছিল একটাই, ইরানের পরমাণু স্বপ্নকে চিরতরে থামিয়ে দেওয়া। রাতের অন্ধকারে stealth drone and jet fighter ইরানের নিউক্লিয়ার রিঅ্যাক্টর, মিসাইল ঘাঁটি, সামরিক সদর দপ্তর এবং সরকারি ভবনের উপর বৃষ্টির মতো বোমা। মোসাদের এজেন্টরা এর আগেই ভেতরে প্রবেশ করেছিল। তারা রেকি করে রেখেছিল এক একটা টার্গেট। কিন্তু ইরান চুপ করে থাকেনি। শত্রুর রক্তচক্ষুকে তারা সাহসে জবাব দেয়। হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, ড্রোন এবং সবচেয়ে বিপজ্জনক সাইবার হামলা চালানো হয় ইসরায়েলের দিকে। আকাশ জুড়ে জ্বলতে থাকে আগুন, মাটিতে পড়ে ধ্বংসের ছাপ। ইসরায়েলের আয়রন ডোম সিস্টেম যতই শক্তিশালী হোক না কেন, প্রতিটি আক্রমণ আটকানো সম্ভব হয়। কিছু মিসাইল ঢুকে পড়ে, ধ্বংস হয় রাস্তাঘাট, হাসপাতাল, বাসাবাড়ি। এই ভয়াবহ যুদ্ধের ফলে ইরান ইতিমধ্যে প্রাণ হারিয়েছে পাঁচ শতাধিক মানুষ, যাদের অনেকেই নিরীহ সাধারণ নাগরিক। ইসরায়েলের দিকে ক্ষতিগ্রস্ত কম নয়, প্রায় চব্বিশ জন নিহত এবং কয়েকশো আহত। শুধু সামরিক হামলা নয়, এই যুদ্ধ মানুষের আত্মহত্যাকে নাড়িয়ে দিয়েছে। শিশুদের কান্না, হাসপাতালের ভাঙা দেয়াল, ধোঁয়ায় ঢেকে যাওয়া আকাশ, সব মিলিয়ে যেন পৃথিবীর আরেক প্রান্তে সৃষ্টি হয় এক নরক। এই সংঘর্ষ হঠাৎ করে শুরু হয়নি, এর পেছনে রয়েছে বহু বছরের ইতিহাস। চলুন পিছনে যাই। উনিশশো উনআশি সালে ইরান ও ইসরায়েল ছিল মিত্র। তারা পারমাণবিক প্রযুক্তিতে একে অপরের সাহায্য করত। কিন্তু ইরানে ঘটে যায় ইসলামী বিপ্লব। নতুন সরকার ইসরায়েলকে ঘোষণা করে শয়তান রাষ্ট্র। শুরু হয় এক দীর্ঘ ছায়াযুদ্ধ। একদিকে হিজবুল্লাহ, হামাস, ইরানের প্রক্সি গ্রুপ, অন্যদিকে ইসরায়েলের মোসাদ ও আইডিএফ। এই শত্রুতা আরো গভীর হয় দুই হাজার দশ সালে, যখন ইসরায়েল সাইবার অস্ত্র দিয়ে ইরানের পারমাণবিক প্ল্যান্টে আক্রমণ চালায় স্টাকনেট ম্যালওয়্যারের মাধ্যমে। সেই ছায়া আজ সত্যিকারের আগুন হয়ে ছড়িয়ে পড়েছে। দুই হাজার তেইশ চব্বিশ সালের গাজা যুদ্ধের পরই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। হামাসকে অস্ত্র ও অর্থ সাহায্য দিয়ে ইরান সরাসরি অংশ নেয়। ইসরায়েল আর অপেক্ষা করেনি, তারা সিদ্ধান্ত নেয় এবার সরাসরি ইরানকে থামাতেই হবে। আর এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ভূমিকা সামনে চলে আসে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইসরায়েল আকাশের রাজা হয়ে গেছে। জি সেভেন সম্মেলনে দাঁড়িয়ে তিনি বলেন, এটা শুধু যুদ্ধ বিরতির সময় নয়, এটা যুদ্ধ শেষ করার সময়। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না জড়ালেও ইসরায়েলকে দিয়ে সর্বাধুনিক বোমারু বিমান, ড্রোন এবং স্যাটেলাইট ইন্টেলিজেন্স, বিশেষ করে G B U fifty seven bunker buster বোমা, যা দিয়ে ফর্ডো এর মতো ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করা সম্ভব। ট্রাম্প প্রশাসনের চাপ, ইরান যদি পারমাণবিক এনরিচমেন্ট বন্ধ না করে তাহলে হবে আরেকটি ধ্বংসযজ্ঞ। অন্যদিকে মার্কিন রাজনীতির ভেতরেই চলছে মতবিরোধ। কেউ যুদ্ধের পক্ষে, কেউ বলছে শান্তি চাই। চীন, রাশিয়া, সৌদি আরব, মিশর সবাই চাচ্ছে যুদ্ধ থামুক, কারণ এই যুদ্ধে শুধু মৃত্যু নয়, তেলের দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে গেছে। হরমুজ প্রণালী এখন অস্থির। বিশ্ববাজারে তেলের দাম আটাত্তর ডলার থেকে উঠে একশো ডলারে এসে গেছে। এতে বিশ্বের প্রতিটি সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধের শেষ কোথায়? বিশ্লেষকরা বলছেন তিনটি সম্ভাবনা সামনে দাঁড়িয়ে। এক, মুখরক্ষা চুক্তি, যেখানে আন্তর্জাতিক মহলের চাপ ও মধ্যস্থতার যুদ্ধবিরতি হবে, কিন্তু শত্রুতা থেকেই যাবে। দুই, সম্পূর্ণ যুদ্ধ, যেখানে পারমাণবিক হামলার ঝুঁকি থাকবে এবং লড়াই ছড়িয়ে পড়বে লেবানন, সিরিয়া, ইয়েমেন, এমনকি ইউরোপ পর্যন্ত। তিন, কূটনৈতিক নিষ্পত্তি, যেখানে ইরান পারমাণবিক কর্মকাণ্ড বন্ধ করবে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নতুন একটি সমঝোতায় আসবে। কিন্তু এসব রাজনৈতিক পরিকল্পনার মাঝেও আমরা ভুলে যাই যুদ্ধের আসল ভুক্তভোগী কারা। শিশু, নারী, বৃদ্ধ, যারা কোনো রাজনীতি বোঝে না, কেবল শান্তিতে বাঁচতে চায়। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকে স্বপ্ন, কান্না আর ইতিহাস। প্রতিদিন মানুষ উদ্ভ্রান্ত হয়ে পড়ছে, পরিবার হারাচ্ছে, ভবিষ্যৎ হারাচ্ছে। এই যুদ্ধ যদি এখনই থামানো না যায়, তবে সামনে আসছে এক ভয়াবহ বিপর্যয়, একটি মিডল ইস্ট অ্যাপোক্যালিপস, যেখানে ধ্বংস হবে শুধু শহর নয়, ধ্বংস হবে মানবতা।